চেতনা বিক্রি করে খাওয়া মানুষগুলো যখন তার নিঃস্বার্থে আঘাত লাগে, তখন সে বুঝে যে আসলে কী করলাম আর কি হলো। সারা দেশেই একজনের বাড়ি, একজনের ঘর, একজনের দোকান, একজনের ব্যবসায়ী প্রতিষ্ঠান হামলা মামলা করে পুড়িয়ে দেওয়া হচ্ছে, লুট করা হচ্ছে। গত কয়েক বছর আগেও যারা চেতনা বিক্রি করে খেত, তাদের চেতনা আজ ধূলিসাৎ হয়ে গেছে। বর্তমানেও কিছু লোক আবার নতুন করে চেতনা বিক্রি করতেছে। এই চেতনাই আমাদের দেশকে পিছিয়ে নেওয়ার অন্যতম কারণ। আমরা তো চেতনা নিয়ে এত পরিমাণ এক্সাইটেড থাকি বা এটাকেই আমরা মূল থিম ধরেই আমরা নিজের ধ্বংস নিজেরাই করতেছি। এই যে দেখেন একজন ইউটিউবার, ফেসবুকার কাফি, ওনার বাড়িঘর কে যেন পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। আমরা তার শাস্তি চাই। অথচ দেখেন কয়েকদিন আগেও অন্যের বাড়িঘর পোড়ানোর জন্য তিনি প্রথম সারিতে ছিলেন। যেমন ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার অন্যতম মূল হোতা হচ্ছেন এই কাফি। অথচ আজকে দেখেন তার ঘর বাড়ি কে যেন পুড়িয়ে দিয়েছে। এক চেতনায় তিনি অন্যের বাড়িঘর পোড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিলেন, আরেক চেতনাবাদ চেতনাবাদী তার বাড়ি ঘর পুড়িয়ে ফেলছে। সারা দেশে যারা দুষ্কৃতিকারী বিভিন্ন ঘর বাড়ি সম্পদের উপর আঘাত হানছে, তারাই মূলত দেশের শত্রু। সে সে যে দলের হোক না কেন, আমরা সকলের শাস্তি চাই। বাংলাদেশে যারা যে রাজনৈতিক দলের লোকজনই থাকুক, কারোর সম্পদ নষ্ট করা দণ্ডনীয় অপরাধ। আমরা এমন দেশ চাই না যেখানে সকলেই নিরাপত্তাহীনতায় ভুগুক। আমরা এমন দেশ চাই যেখানে সকল দলের লোকজন, সকল শ্রেণীর মানুষ নিরাপদ থাকে। ধন্যবাদ।